এই সেই মাগুরার আলোচিত বাড়িটি, যেটি ইতিমধ্যেই আলোচনায় এসেছে। মাত্র এক শতাংশের সামান্য বেশি জায়গার উপরে দোতলা বাড়ি বানিয়ে ইতিমধ্যে আলোচনায় রয়েছেন ফারুক আহমেদ। তিনি গ্রাম থেকে এই শহরে এসে চিন্তা করেন একটি বাড়ি করার জন্য। অল্প টাকা থাকার কারণে মাত্র এক শতাংশ জায়গা কিনে এই দোতলা বাড়িটি তিনি নির্মাণ করেন। যে বাড়িটিতে নিচে তিনটি দোকান ঘর রয়েছে, দুটি দোকান তিনি নিজে চালান, উপরে বেশ কয়েকটি রুম রয়েছে, রান্নার ব্যবস্থা, টয়লেট, খাবার ব্যবস্থা, পড়ার টেবিল, যাবতীয় জিনিসপত্র এই বাড়িটিতে রয়েছে। তো সেই বাড়িটি ইতিমধ্যে কিন্তু বেশ আলোচনা এসেছে, অনেকেই দূর দূরান্ত থেকে তার এই বাড়িটি দেখতে আসেন। তো যেমনটি তিনি বলছিলেন যে আসলে ইচ্ছা থাকলে অনেক কিছু করা সম্ভব, সেটি কিন্তু তিনি করিয়ে দেখিয়েছেন যে অল্প সামর্থ্যের মধ্যেও নিজের পছন্দ অনুযায়ী একটি বাড়ি তৈরি করা যায়, যেটি করেছেন মাগুরার ফারুক আহমেদ। তো আমরা তার কাছ থেকেও একটু জানবো যে তিনি কি চিন্তা থেকে তার এই বাড়িটি নির্মাণ করেছেন।
মোহাম্মদ ফারুক আহমেদ। আমার অনেক আগে স্বপ্ন ছিল যে মাগুরা শহরে একটু জায়গা কিনে বাড়ি করব, কিন্তু আসলে অনেক বড় রাস্তার কোনো অনেক বড় জায়গা পাই না, কিন্তু চিকন জায়গার মধ্যে আমি আর কি সুন্দর একটা বাড়ি করব। আর জমি নেওয়ার আগেই আমি চিন্তা ভাবনা করেছিলাম চিকন জায়গায় সুন্দর বাড়ি হবে অল্প জায়গার মধ্যে। আসলে সেই পরিকল্পনা অনুপাতে আসলে দেখলাম যে এই অল্প জায়গার মধ্যে সুন্দর বাড়ি করা সম্ভব। কিন্তু শুরু থেকেই মানুষে বললো যে অল্প জায়গার মধ্যে সুন্দর বাড়ি হবে না, কিন্তু যখন শুরু করি তখন মানুষে ক্রিটিসাইজও করে, কিন্তু করার পরে দেখি না আসলে অল্প জায়গার মধ্যে সুন্দর বাড়ি হয়েছে। এটা এলাকার মানুষ দেখেও আশ্চর্য বোধ করে যে এটা ফারুক ভাই একটা দৃষ্টান্ত দেখাই দিল যে অল্প জায়গার মধ্যে সুন্দর বাড়ি হয়, এখানে উৎসাহিত।
আচ্ছা, এখন কি কি আছে আপনার বাড়িতে টোটাল?
এখন আমার উপরে দোতলা এসে দুইটা মাস্টার বেডরুম, একটা কিচেন রুম, একটা উজুখানা গোসলখানা, আর মনিদের পড়ার একটা ই আছে, স্পেস আছে। আর নিচে আছে দুইটা দোকান আমি চালাই, আর একটা ভাড়া দেওয়া যাবে। আর মানুষের বসার জন্য একটা সুন্দর জায়গাও আছে, ওটা আপনারা দেখতে পারেন।
আর মোটরসাইকেল?
আর নিচে আরও মোটরসাইকেলের একটা গ্যারেজ আছে, দুইটা মোটরসাইকেলও রাখা যায়।
এলাকার লোক আপনাকে এখন কি বলে যে এর?
এলাকার লোকে উৎসাহিত হয়েছে যে ফারুক ভাই যে অল্প জায়গার মধ্যে সুন্দর একটা পরিপাটি বাড়ি করছে, এতে আমরাও উৎসাহিত।